বন্ধুরা, আজ আমরা শোনাব এক এমন মহিলার কাহিনী যে তার সম্মান এবং মজবুরির যুদ্ধে এতটা আটকে গিয়েছিল যে তাকে তার নিজের দেহ বিক্রি করতে হলো। এই কাহিনী শুধু একজন মহিলার নয়, বরং সেই ব্যথা এবং মজবুরির যা আমাদের সমাজে প্রতিদিন এরকম ঘটনা ঘটতে থাকে। এই কাহিনী শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এটা অনুভব করবেন যে এই কাহিনী হলো আমাদের সমাজের সেই তিক্ত সত্যের, যাকে আমরা প্রায়ই উপেক্ষা করে দিই। দিল্লির সকাল, যে তার ব্যস্ততা, তার কোলাহল এবং দ্রুত গতির জীবনের জন্য বিখ্যাত, আজ সেই কোলাহলের মধ্যেও এক অদ্ভুত নীরবতা ছিল। সূর্যের রশ্মি রাস্তায় দৌড়ানো গাড়ির ধোঁয়ার মধ্যে দিয়ে ছেঁকে যেন ক্লান্ত হাড়ি জমিনে নেমে পড়ছিল। প্রতি সকালের মতো হাজারো মানুষের আশা এবং অসুবিধা এই শহরের রাস্তায় বয়ে যাচ্ছিল। কিন্তু আজ এই কোলাহলের মধ্যে একজন মহিলার নীরব চিৎকার ছিল, যাকে কেউ শুনছিল না। এই ক্লান্ত সকালের মাঝে একটি অটোরিকশা ধুলো এবং ধোঁয়ার সাগরকে চিরে এক বিশাল কাঁচের ইমারতের দিকে এগিয়ে যাচ্ছিল। সেই অটোতে বসেছিল শান্তি দেবী, এক বিধবা। তার কপালে লাগানো বিন্দি যেন কোনো নিভে যাওয়া দীপকের মতো লাগছিল। তার চোখ গভীর, শান্ত এবং না জানা কত প্রশ্নকে ধারণ করেছিল। আজ তার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছিল এবং তাকে এক নতুন অ্যাকাউন্ট খুলতে এই শহরের সবচেয়ে বড় ব্যাংকে যেতে ছিল। একটি জরুরি কাজ যে তার পরিচয়েরও একটি অংশ ছিল। অটো ব্যাংকের সামনে দাঁড়ালো। সেই বিশাল কাঁচের ইমারতকে দেখে শান্তিদেবীর মন একটু ভয়ে সেথে গেল। এত বড় দুনিয়া এবং তার মধ্যে সে একা, এক ছোট্ট পরিচয়ের খোঁজে। সে আস্তে করে অটোওয়ালাকে টাকা দিল এবং ইমারতের ভিতরে পা রাখল। ভিতরের পরিবেশ বাইরে থেকে একদম আলাদা ছিল। মানুষের কোলাহল, পাখার গুঞ্জন, কাগজের সরসরানির আওয়াজ এবং সবচেয়ে উপরে টাকার খনখনানি। প্রত্যেকে নিজের দুনিয়ায় ডুবেছিল। শান্তিদেবীও চুপচাপ এক লাইনে গিয়ে দাঁড়াল। সময় যেন থেমেছিল সেটায়। প্রতি পল ভারী, প্রতি শ্বাস বোঝা। তার নজর কখনো সামনের দেয়ালে ঝোলা ঘড়ির দিকে তাকাত, কখনো তার হাতে চাপা কাগজপত্রের দিকে। তার দুশ্চিন্তা এবং অস্থিরতা মুখে স্পষ্ট ফুটে উঠছিল। কিন্তু সে জানত না যে এ তো শুধু শুরু, আসল পরীক্ষা তো আরও বাকি ছিল। যখন তার বাড়ি এলো, তখন সামনের চেয়ারে বসা ব্যাংক ম্যানেজার তার চেয়ারে এমনভাবে হেলান দিয়েছিল যেন কোনো রাজা তার প্রজার ইন্তেজার করছে। ম্যানেজার এক অদ্ভুত জোরালো আওয়াজে জিজ্ঞেস করল, আরে ও ব্যানজি, কোথায় যাচ্ছ? বলো, কি কাজ আছে? শান্তিদেবী আস্তে করে শান্ত স্বরে বলল, জি সাহেব, আমার ব্যাংক অ্যাকাউন্ট এসবিআইতে ছিল, সেটা বন্ধ হয়ে গেছে, আমাকে নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। ম্যানেজার উদাসীনভাবে বলল, একটু দাঁড়াও, এখন ইন্টারনেট চলছে না, একটু ইন্তজার করো।
শান্তিদেবী সেখানেই তার জায়গায় দাঁড়িয়ে রইল। তার চোখে এক অদ্ভুত অস্থিরতা ছিল। সে ইন্তজার করতে থাকল, কিন্তু ম্যানেজার তখন তার দিকে এক অন্য নজরে দেখছিল, এক এমন নজর যাতে সম্মান নেই, শুধু কামনা ছিল। সে শান্তিদেবীর দেহকে এক দৃষ্টিতে দেখছিল, যেন কোনো শিকারী তার শিকারের দিকে। শান্তিদেবীকে সেই নজরের বোঝা অনুভব হল। তার রূহ পর্যন্ত কেঁপে উঠল। তার মনে হল যেন তার আত্মার ওপর কোনো হাত রাখছে, তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে।
কিছুক্ষণ পরে শান্তিদেবী সাহস করে জিজ্ঞেস করল, সাহেব, আর কতক্ষণ লাগবে? ম্যানেজারের আওয়াজে এক আরও অদ্ভুত কড়াভাব চলে এলো। সরকারি কাজ, সময় তো লাগবেই, কিন্তু আমার কাছে আপনার জন্য একটি অফার আছে। শান্তিদেবী জিজ্ঞেস করল, মানে? ম্যানেজার তার চেয়ার থেকে উঠল এবং আস্তে করে শান্তিদেবীর কাছে এলো। তার হাত শান্তিদেবীকে কোমল স্পর্শ করল, একটি স্পর্শ যে শুধু একটি রেখা নয়, বরং একটি ক্ষত ছিল, একটি ক্ষত যে তার স্বামীর স্মৃতির থেকেও গভীর ছিল। ম্যাডাম, আপনার কাছে কোনো দামি জিনিস আছে? সে ফিসফিস করে বলল, আপনি যদি সেটা আমাকে দিয়ে দেন তাহলে আপনার কাজ এখনই হয়ে যাবে। শান্তিদেবী ভয়ে কেঁপে উঠল। সে পিছিয়ে গেল। এটা আপনি কি বলছেন? তার আওয়াজে ভয় ছিল। ম্যানেজার হেসে বলল, ম্যাডাম, শুধু একবার স্বাদ নিতে দিন, আপনার সব কাজ হয়ে যাবে। শান্তিদেবীর মনে হল যেন সেই শহরের কোলাহলের সাথে সাথে এখানকার নোংরামি কেউ তার রুহের মধ্যে অনুভব করে নিয়েছে। আপনার লজ্জা করে না? সে বলল, এক বিধবা মহিলার থেকে এমন কথা বলতে? ম্যানেজারের হাসি আরও জোরে হয়ে গেল, এক ভয়ানক হাসি যে শুধু একজন মানুষের নয়, বরং এই সমাজের নোংরামির ছিল। ম্যাডাম, আপনি যদি বলেন তাহলে আমি আপনার জন্য 1 লক্ষ টাকা পর্যন্ত হেলথ ইন্স্যুরেন্সও বানিয়ে দিতে পারি। এতে আপনার বহু লাভ হবে। কিন্তু শুধু এক রাতের জন্য এই সৌন্দর্যকে আমার হাতে ছেড়ে দিন। এটা বলতে বলতে সে তার আরও কাছে আসতে লাগল। শান্তিদেবী আবার পিছিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু এখন কোনো পথ ছিল না। ম্যানেজার ওয়াচম্যানকে ডাক দিল, গেট বন্ধ করে দাও এবং তুমি বাইরে দাঁড়িয়ে থাকো। খেয়াল রাখবে কেউ যেন ভিতরে না আসতে পারে। শান্তিদেবীর চোখ বিস্ফোরিত হয়ে উঠল। তার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল, যেন কোনো শরীরের খাঁচায় বন্দি কোনো পাখি ঝাপটা মারছে। সে ভয় বলল, প্লিজ সাহেব, আমাকে ছেড়ে দিন। আপনি যা বলছেন তা করতে আমি রাজি আছি, কিন্তু আপনাকে আমাকে 1 লক্ষ টাকা দিতে হবে। ম্যানেজারের চোখে কামনা আরও বেশি জ্বলে উঠল। সে বলল, ঠিক আছে। তার কামনা তাকে অন্ধ করে দিয়েছিল। সে শান্তিদেবীকে তার বাহুতে তুলে নিল এবং শান্তিদেবী তার দেহকে ছেড়ে দিল। সে টেবিলের ওপর শুয়ে পড়ল। একটি মৃত দেহের মতো তার শ্বাস দ্রুত হচ্ছিল, কিন্তু তার রুহ এই দেহের সঙ্গ ছেড়ে দিয়েছিল। সে বহু বছর পরে এমন স্পর্শকে অনুভব করেছিল। ম্যানেজার তার পিপাসা মেটাল এবং দুজনেই একে অপরের মধ্যে হারিয়ে গেল, বা বলা যায় একে অপরের মধ্যে কোথায় হারিয়ে গেল।
বাইরে গেটে দাঁড়ানো ওয়াচম্যান একটি ছোট্ট ছিদ্র দিয়ে এই সব কিছু দেখছিল। এক অদ্ভুত হাসি তার ঠোঁটে ছিল। তার চোখ জ্বলছিল, যেন কোনো ক্ষুধার্ত নেকড়ে তার শিকারের দিকে দেখে জ্বলে ওঠে। সে আওয়াজ দিল, সাহেব, হয়ে গেছে কি? ম্যানেজার দরজা খুলল। শান্তিদেবী বাইরে বেরোল। তার দেহ এবং আত্মা দুই ক্লান্ত হয়ে পড়েছিল। সে একটি অটোয় বসে তার বাড়ির দিকে রওনা দিল। তার মস্তিষ্কে শুধু একই আওয়াজ বাজছিল, এক রাত, এক রাত, 1 লক্ষ টাকা। কিন্তু সেই এক রাতের পরে আরও একটি দিন আসা বাকি ছিল। ওয়াচম্যান থেকে থাকতে পারল না। সেও শান্তিদেবীর পিছনে পিছনে চুপিসারে তার বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। শান্তিদেবীর এই কথা টেরই পেল না। সে দরজার পিছনে লুকিয়ে গেল। শান্তিদেবী তার জামাকাপড় খুলল এবং বাথরুমে গোসল করতে চলে গেল। সে গোসল করছিল যে হঠাৎ পানি চলে গেল। তার চোখে সাবান লেগে গিয়েছিল। সে ডাক দিল, কেউ আছো? পানি চলে গেছে, প্লিজ কেউ আমাকে তোয়ালে দিয়ে দাও।
ওয়াচম্যান এই সুযোগ বুঝে নিল। সে বাথরুমের ভিতরে ঢুকে পড়ল। শান্তিদেবীর কিছু দেখা যাচ্ছিল না। তুমি কে? সে জিজ্ঞেস করল। ওয়াচম্যান বলল, ম্যাডাম, আমি সেই ওয়াচম্যান যিনি ব্যাংকে ছিলাম। আমি সব দেখে নিয়েছি আপনার এবং সাহেবের মধ্যে কি হয়েছিল। যদি আপনি চান যে এই কথা পুলিশের কানে না পৌঁছায়, তাহলে আমার সাথেও তাই করুন যা ব্যাংক ম্যানেজারের সাথে করেছিলেন। শান্তিদেবী বলল, কিন্তু ম্যানেজার তো আমাকে 1 লক্ষ টাকা দিয়েছিল, তুমি আমাকে কি দিতে পারো? ওয়াচম্যান গরিব ছিল, তার কাছে দেওয়ার মতো কিছুই ছিল না। সে বলল, আপনি বললে আমি আপনার জন্য হোম লোন করিয়ে দিতে পারি, এতে আপনার বহু লাভ হবে। শান্তিদেবী এক পল ভাবল এবং তারপর তার ভিতর কোথায় ভেঙে পড়ল। যখন সবই চলে গেছে, তখন এই দেহের আর কি দাম? তার এখন কোনো লজ্জা ছিল না, কারণ লজ্জার বোঝা তখনই থাকে যতক্ষণ পর্যন্ত আপনার কাছে কিছু বাঁচানোর থাকে। সে বলল, নাও, মিটিয়ে নাও তোমার ক্ষুধা। এবং তারা দুজনেই একে অপরের মধ্যে হারিয়ে গেল। কিছুক্ষণ পরে শান্তিদেবী গোসল করে বাইরে বেরোল এবং কাঁদতে লাগল। তার চোখ থেকে অশ্রু নয়, বরং তার আত্মার ব্যথা বয়ে যাচ্ছিল। সামনে তার স্বামীর ছবি ছিল, যার উপর মালা পরানো ছিল। শান্তিদেবী ছবির দিকে তাকালো এবং ফুটে ফুটে কাঁদতে লাগল। সে মনে মনে বলতে লাগল, তুমি যদি থাকতে তাহলে আমাকে আজ এই দিন দেখতে হতো না। কিন্তু এই অশ্রু শুধু দুঃখের ছিল না, এই অশ্রু ছিল এক উপলব্ধির, এক উপলব্ধি যে সে এখনও বেঁচে আছে, যে সে এক বিপজ্জনক মোড় পার করেছে এবং এখন সে নিজেকে কোনো আরেকজনের কামনার শিকার হতে দেবে না। সেই রাতে শান্তিদেবী নিজেকে ক্ষমা করে দিল, তাদের সকলকেও ক্ষমা করে দিল যারা তাকে তার পরিচয়ের থেকে বেশি তার দেহ দিয়ে বুঝেছিল। এবং প্রথমবার তার চোখের মধ্যে নিজেরই ছায়া দেখতে পেল, এক এমন ছায়া যে একটু ক্লান্ত ছিল কিন্তু এখনও বেঁচে ছিল। যখন সে আবার ব্যাংকে গেল, ম্যানেজারকে বলল, ম্যানেজার সাহেব, আমার 10 লক্ষ কোথায়? আপনি যে ওয়াদা করেছিলেন সেটা রাখেননি। আমি তো আপনার ওয়াদা পূরণ করেছিলাম।
অ্যাকাউন্টও তো খোলা হয়নি, সেটাও তো করতে হবে। এটা শুনে ব্যাংক ম্যানেজার রেগে বলল, কে আপনি? আমি তো আপনাকে চিনিও না, কোন টাকার কথা বলছেন? ব্যাংক ম্যানেজার তাকে অস্বীকার করে দিল। তখন শুনে শান্তিদেবী অনেক দুঃখ পেল, তার সাথে এত বড় প্রতারণা হয়েছিল। ব্যাংক ম্যানেজার হুমকি দিল, এখান থেকে চলে যাও, না হলে আমি পুলিশ ডেকে তোমাকে ব্যাংক থেকে গোল্ড চুরির জন্য গ্রেফতার করিয়ে দেব। এটা শুনে শান্তিদেবী ভয় পেল এবং সে চুপচাপ ব্যাংক থেকে কাঁদতে কাঁদতে বাইরে চলে এলো। বাইরে সে ওয়াচম্যানকে জিজ্ঞেস করল, আপনি বলেছিলেন আপনি আমার হোম লোন করিয়ে দেবেন, আপনার মনে তো আছে নাকি? আপনি আপনার ওয়াদা পূরণ করুন। আমি আমার ওয়াদা পূরণ করেছিলাম। ওয়াচম্যানও সেই একই জবাব দিল, কোন হোম লোন আর আপনি কোন ওয়াদার কথা বলছেন? এটা শুনে শান্তিদেবী জোরে জোরে কাঁদতে লাগল। তার তো মানুষ্যতায় বিশ্বাসই ভেঙে গিয়েছিল। আমি ভেবেছিলাম কোনো মানুষ এত নিচে কিভাবে নামতে পারে, বিধবার সাথে এত বড় প্রতারণা কিভাবে করতে পারে। শান্তিদেবী কাঁদতে কাঁদতে আবার তার বাড়ি চলে এলো। শান্তিদেবীর তো দুনিয়াই উজাড় হয়ে গেল। না হোম লোন পেল, না 1 লক্ষ টাকা পেল, না ব্যাংক অ্যাকাউন্ট খুলল, আর ইজ্জতও চলে গেল। শান্তিদেবী এত বড় প্রতারণা কখনো খায়নি। এবং এইভাবেই এক মহিলার জীবনের একটি অধ্যায় শেষ হল। প্রতিটি গল্পের শেষে খুশি হওয়া জরুরি নয়, কখনো কখনো শেষটি এক শান্তিও হয়। এক শান্তি যে এখন সব শেষ হয়ে গেছে, এক শান্তি যে এখন শুধু এগিয়ে যেতে হবে। যদি এই গল্প আপনার হৃদয়কে স্পর্শ করে যায়, তাহলে এটা লাইক করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন অর্থপূর্ণ গল্পগুলি আপনার কাছে এভাবেই পৌঁছতে থাকে। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে টাকার জন্য নিজের ইমান বেচে দেওয়া উচিত নয়। ধন্যবাদ।